সাভারে মৃৎ ও কুটির শিল্প বাজারটা কোথায়, সেখানে গিয়ে কার সাথে দেখা হলো, কি কি কিনলাম, কি কি করলাম, তার সবটা কিন্তু থাকতেছে এই ভিডিওটাতে। সো স্কিপ না করে তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবা, আশা করি তোমাদের অনেক উপকারও হবে, অনেক ভালো লাগবে। কারণ যারা সাভারে আসো নাই তারা এই ভিডিওটার মাধ্যমে তোমরা চিনে যাবা। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Sanjida. চলে আসলাম সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আমি যেহেতু সাভারে গেছিলাম, তো তার জন্য সেখানে গিয়ে এই সুন্দর এই বাজারটাতে চলে আসলাম। আর এখানে মাটির এত সুন্দর সুন্দর কালেকশান পাওয়া যায়, মানে মাটির তৈরি সব রকমের জিনিস প্লাস আরও অনেক কিছু ঘর সাজানোর থেকে শুরু করে মেয়েদের যত রকমের জিনিস সব রকম পাওয়া যায়, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। আমি যেহেতু এর আগেও কয়েকবার গেছি, তো এবার যেহেতু সাভার গেছি তাই চিন্তা চেষ্টা করলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য, যাতে তোমরাও যারা জানো না এটা কোথায় আর এখানে কী কী পাওয়া যায় তাদের একটু হইলেও যাতে উপকার হতে পারে। তো এটার লোকেশান ছিল এক্স্যাক্ট স্মৃতিসৌধের অপোজিটে, একদম স্মৃতিসৌধের অপোজিটেই এটা, রাস্তার ওপাশে স্মৃতিসৌধ আর এপাশে ছিল এই মেলাটা। বা এটা এটা প্রতিদিন ওপেন হয়, এটা প্রতিদিন খোলা থাকে, সকাল থেকে রাত কয়টা পর্যন্ত থাকে আমার যদিও জানা নাই, যেহেতু আমি বিকাল টাইমটা গেছিলাম। তো এখানে এসে কিন্তু অনেক রকমের মেয়েদের অর্নামেন্টস ছিল, আমার চোখ গেছিলো কিন্তু এই চুড়িগুলানের উপর। এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা এখানে পেয়ে যাবা, শুধু চুড়ি না, এখানে সব কিছু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তো আমি এখান থেকে কিন্তু অনেক কিছু কিনেছি, আর আমার সব থেকে ভালো লাগছে কিন্তু এই মিররগুলো। এই মিররগুলো কিন্তু ঢাকাতে অনেক বেশি দাম চায়, বাট এখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবা। এছাড়াও এখানে মেয়েদের অনেক রকমের অর্নামেন্টস, তার পেন্ডেন্ট, কানের, গলার সব রকম সব কিছু আছে। সব থেকে আকর্ষণীয় দিক যেটা এখানকার, সেটা হচ্ছে এখানকার মাটির তৈরি জিনিসপত্রগুলো। এখানে মাটির তৈরি এমন কোনো জিনিস নাই আমাদের ব্যবহারের জন্য বা ঘর সাজানোর জন্য যেটা এখানে নাই। বিশেষ করে এই মাটির তৈরি ব্যাংকগুলো সবার একদম নজর কাড়ার মতো ডিজাইন করা। তো এখানে কিন্তু ওনারা, তোমরা যদি চাও কাস্টমাইজ ডিজাইনও করে নিতে পারো, ওনারা তোমাদের চোখের সামনে ডিজাইন করে দিবে। আমার কিন্তু খুব ভালো লাগছে এই চায়ের কাপ সেটগুলো প্লাস এই প্লেটগুলো। তো আমি কিন্তু এখান থেকে অনেক কিছুই কিনছি। তো তোমরা যদি চাও আমি কিন্তু সেই ভিডিওটাও তোমাদের সামনে আপলোড দিতে পারি, যদি তোমরা চাও। তো যদি তোমরা চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি কিন্তু তোমাদেরকে সেই ভিডিওটাও শেয়ার করে দেখাবো। আর এখান থেকে আমি অনেকগুলো ব্রুজ কিনছি, যেহেতু আমি হিজাব ইউজ করি, তো হিজাবের জন্য এখানে অনেক রকম ব্রুজের কালেকশান ছিল। আর এত বেশি কম দাম, মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে তোমরা অনেক প্রাইসের মধ্যেও পাবা। তো আমার মধ্যে সবথেকে ভালো লাগছে এই যে এই ঘর সাজানোর এই পাতাগুলো প্লাস এই লাইটগুলো, এগুলো কিন্তু আমাদের ঢাকাতে না অনেক বেশি দাম, বাট সেই তুলনায় কিন্তু ওইখানে দামটা তুলনামূলক অনেক কম, কারণ এখানে ঘর সাজানোর মতো হিউজ পরিমাণ জিনিস আছে। আমরা শুধু পছন্দ করে যদি নিতে পারি, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এটাকে, এটা কিন্তু সে আমাদের দুই সতীনের এক সতীন এবং তার হাজব্যান্ড। তো ওনারাও কিন্তু এখানে আসছিল। তো ওনাদের আশেপাশে একদম দুই তিনজন ছিল ক্যামেরা নিয়ে ভিডিও করার জন্য। তো আমি ওনাদেরকে হঠাৎ করে দেখলাম, তো ভাবলাম যদি দেখা হয়েছে তাহলে ওনাদের সাথে কথা বলি। তো ওনাদের সাথে যেয়ে কিন্তু আমি কথা বলে এত ভালো বিহেভিয়ার ওনাদের আমি কখনোই ভাবতে পারি নাই। ভাই, ওরা পার্সোনাল লাইফে যেমনই হোক আমার সাথে খুব ভালো একটা বিহেভ করছে, আর ওনাদের আচরণ খুবই ভালো। তো আমি ওনাদের নিয়ে আর কিছু বলতে চাই না, বাট এতটুকুই বলবো আপু এবং ভাইয়া অনেক বেশি আন্তরিক, তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই তোমাদেরকে আমি অনেকটা ধন্যবাদ দিলাম। আর এই ছিল আমার এই ভিডিওটা, তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবা।